আজকে বানাবো বেগুন চাট। শীতে নানা সবজির সমাহার, তার মধ্যে সবথেকে যেটা খেতে বেশি ভালোবাসি সেটা হচ্ছে এই বেগুন। প্রথমেই বেগুন ধুয়ে ঠিক এইভাবে কেটে নেব। তারপর লাগছে একটা টমেটো, ঠিক একই রকমভাবে টমেটোটা দু টুকরো করে নিলাম। এরপর ধনে পাতা একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিলাম। এরপর লাগছে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাও দু টুকরো করে নিলাম। এরপর একটু আদা আর অল্প একটু রসুন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এরপর বেগুনের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার ভালো করে হাত দিয়ে লবণ এবং হলুদটা মেখে নেব। এরপর লাগছে পেঁয়াজ, পেঁয়াজটা একদম পাতলা পাতলা করে কেটে নেব। এরপর কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে একটু নেড়ে চেড়ে দেব। গরম তেলের মধ্যে বেগুনের খোসা দিকটা আগে দিয়ে দেব। এইভাবে বেগুন ভাজলে কিন্তু কম তেল লাগে। ঢেকে রেখে লো আঁচে 4 মিনিট মতো রান্না করে নেব। 4 মিনিট পর উল্টে দেব। আবারও 4 মিনিট পর উল্টে দেখে নেব বেগুনের সুন্দর কালার এসে গেলে, বেগুন সেদ্ধ হয়ে গেলে তুলে নেব। এরপর কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়ে দেবো শুকনো লঙ্কা। নেড়ে চেড়ে শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। তারপর শুকনো লঙ্কাটা হাত দিয়ে গুঁড়ো করে নেব। এরপর বেগুন এবং টমেটোর খোসা ছাড়িয়ে একটা ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। এরপর কড়াইতে সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে আর পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, গ্রেট করে রাখা আদা এবং রসুন। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। মশলা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো ম্যাশ করে রাখা বেগুন এবং টমেটো। এবার নেড়ে চেড়ে ভালো করে কষাতে থাকবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো ভেজে গুঁড়িয়ে রাখা শুকনো লঙ্কা এবং অল্প একটু লবণ। যেহেতু বেগুন ভাজার সময় লবণ দিয়েছি তাই অল্প একটু লবণ দিলাম। এরপর গরম গরম রুটি সেকে পরিবেশন করব আজকের রেসিপি বেগুন চাট। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলেই তৈরি। ভীষণ সুস্বাদু একটা রেসিপি আর খুব কম উপকরণে হয়ে যায়। অনেকের মতে বেগুনের কোনো গুণাগুণ নেই, কিন্তু বেগুনের মধ্যে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা মস্তিষ্কের কোষকে রক্ষা করে, স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। ভিডিও ভালো লাগলে লাইক করুন।